আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, জনবার্তার নিউজে আপনাদের প্রত্যেককে অভিনন্দন। আজকে আমাদের রাজনৈতিক আলাপচারিতা থাকছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ডে বাই ডে পরিবর্তন হতে যাচ্ছে, যেটা আওয়ামী লীগের পক্ষে চলে যেতে যাচ্ছে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ ইতিমধ্যে ফিরে আসার গুঞ্জন শুরু হয়ে গেছে। বিশ্ব মিডিয়া সহ এবং বিশ্ব যে মোড়লরা রয়েছেন তারা বর্তমান প্রশাসনের উপর প্রতিনিয়ত চাপ সৃষ্টি করে যাচ্ছেন। ইতিমধ্যে অনেকে চিঠি দিয়েছেন, ফোন করে ডক্টর ইউনূসকে বিষয়টা অবগত করেছেন আওয়ামী লীগ সহ নির্বাচন করার জন্য। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও কি করলেন, তার বক্তব্যের মাঝে স্পষ্ট করলেন। তাই আমি আওয়ামী লীগ যারা করেন এবং যারা এখন নির্যাতনে পালিয়ে বেড়াচ্ছেন, দেশের মধ্যে ফেরারি জীবনযাপন করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করেন। সাময়িক কিছু সমস্যা হচ্ছে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি একটি মিটিংয়ের মাধ্যমে উনি প্রত্যেক নেতাকর্মী এবং সমর্থকবৃন্দের প্রতি একটি বার্তা পাঠিয়েছেন। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে, কিন্তু বর্তমান প্রশাসন সেটা দিচ্ছে না। আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং সমর্থকবৃন্দুর প্রতি, বাংলার মেহনতি মানুষের প্রতি তার একটা উদাত্ত আহ্বান রয়েছে এবং বিশ্বাস রয়েছে, যদি বাংলাদেশে নির্বাচন হয় এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেয়, আওয়ামী লীগ আবারও যত প্রতিকূল পরিবেশই থাকুক না কেন আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে জয়লাভ করবে। এটা জননেত্রী শেখ হাসিনা এখনও প্রত্যাশা করেন এবং আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ সেটাই প্রত্যাশা করেন। কারণ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তারা দেশের যথার্থ উন্নয়ন করেছেন। এতে দেশের মানুষ তারা বিবেক দিয়ে দেখে বিবেক খাটিয়ে কাজ করবে এবং আওয়ামী লীগের শাসন আমলে তারা অনেক ভালো ছিলেন, কিছু দেশদ্রোহী লোক ছাড়া, যারা এ দেশের স্বাধীনতার পক্ষে কথা বলেনি তারা ব্যতীত বাকিরা অশান্তিতে, তারা অশান্তিতে ছিলেন আর বাকিরা শান্তিতে ছিলেন। একজন দিনমজুর এখন যে কথাটা বলতে চাচ্ছেন বিভিন্ন মিডিয়ার সামনে এসে, যে তিনি আগে পনেরো ষোলোশো টাকা ইনকাম করতেন, এখন তিন চারশো টাকা ইনকাম করতে বা একটা রিক্সার যে ভাড়া নিয়ে যে জমাটা দিতে হয় দিন শেষে, সেটা দিতে উনি হিমশিম খেয়ে যাচ্ছেন। তিনি নিজে এবং পরিবারের জন্য কি নেবেন তারা তিনি সেটা তারা সেটা এখন অনেক মিডিয়ায় বেশি বেড়াচ্ছে। তো জননেত্রী শেখ হাসিনা সেটাই বলেন যে এখনও দেশে যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেয় এবং বিশ্ববাসী সেজন্য চাপ সৃষ্টি করতেছে, বিশ্ব নেতারা সেজন্য চাপ সৃষ্টি করতেছে। অলরেডি আজকে ডিডিআর বাংলাদেশ আওয়ামী লীগকে বিশ্বের প্রধান এবং শ্রেষ্ঠতম একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল দলে আখ্যায়িত করেছেন এবং তারা সেটা বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টাও করেছেন। প্রয়োজন আপনারা গুগলে গিয়ে সেটা চার্জ দিয়ে দেখতে পারেন। এরপরে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আজকে যেই বক্তব্যটি উদ্দেশ্য করে দিয়েছিলেন সেটা হচ্ছে উনি একটা একটা জিনিস স্পষ্ট করেছেন যে গত ষোলো সতেরো বছর আমরা কিন্তু কাউকে নির্বাহী আদেশে তাদের রাজনৈতিক করে স্বাধীনতার সপক্ষে যারা আছেন তাদের রাজনৈতিক কার্যক্রম কখনোই বন্ধ করেননি বা নিষিদ্ধ করেননি। কিন্তু এবারই এ প্রথম অবৈধ দখলদার যারা আছেন তারা দখল করে একটি রাজনৈতিক দলকে নির্বাচন থেকে দূরে রাখার উদ্দেশ্যে এবং তাদের কুচক্র, তাদের যে দেশের অর্থ সম্পদ লুট করার জন্য তারা এই আওয়ামী লীগের জন্য সেটা পারে না বিদায় তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছেন। তাই বাংলাদেশের বর্তমান আইন দিয়া বা তাদের নির্বাহী আদেশে সেটা কি করছেন, নিষিদ্ধ করে রাখার চেষ্টা করছেন এবং করেছেন। কিন্তু আওয়ামী সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন তারা অবৈধ, অসাংবিধানিক এবং ক্ষমতা দখলকারী, তারা মীরজাফরের সমতুল্য। তাই তাদের সাথে কোনো প্রকার আলোচনা না করে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। লক্ষ্য করুন, প্রধানমন্ত্রী বলতেছেন যদি নির্বাচনই সমস্যা হয়ে থাকে গত ষোলো সতেরো বছর আমরা কিন্তু কোনো স্বাধীনতার সপক্ষের শক্তিকে আমরা নিষেধ করি নাই, আমরা বলছি আসেন আমরা আলোচনা করি, নতুবা আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে, কিন্তু ওনারা নিজেরা করেন নাই। আজ পরিকল্পিতভাবে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে সরায় রেখেছে, ক্ষমতাও দখল করলো, প্লাস আওয়ামী লীগ যাতে নির্বাচন করতে না পারে তাদের ভিতরে জুজুর ভয়, যদি আওয়ামী লীগ আবার রাজনীতি করার সুযোগ পায় তাহলে অবশ্যই আওয়ামী লীগ সরকার গঠন করবে, সেজন্য তারা আওয়ামী লীগকে নির্বাহী আদেশে, অবৈধ নির্বাহী আদেশের মাধ্যমে কি করে রেখেছেন, তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে রেখেছেন। তাই জননেত্রী শেখ হাসিনার বক্তব্য হলো উনি নির্বাচন করতে চাচ্ছেন এবং ওনার দল নির্বাচন করতে চাচ্ছেন, তাদেরকে নির্বাচন করার সুযোগ দিক, যে কোনো ফরম্যাটে যে কোনোভাবে হলেও তারা নির্বাচন করতে চান, তারা কোনো প্রকার সংঘাত চান না। আরেকটি কথা স্পষ্ট করেছেন, যারা ওই কী করে ওই যে ইয়েতে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে যারা অপরাধ করেননি তাদেরকে তিনি ক্ষমা করে দিয়েছেন। তাই আওয়ামী লীগের যারা সাধারণ সমর্থক রয়েছেন।
নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন সবাই ঐক্যবদ্ধ থাকার জন্য এবং খুব শীঘ্রই আওয়ামী লীগের জয় লাভ করবেন সেই প্রত্যাশা তিনি ব্যক্ত করেছেন এবং সেই নির্দেশনা দিয়েছেন সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য এবং কোনো প্রকার ভয়ভীতিতে তারা যাতে ভীত না হয়ে যান, দুর্বল হয়ে না পড়েন এবং মানসিকভাবে দুর্বল যাতে না হয়ে পড়েন, তাদেরকে মানসিকভাবে চাঙ্গা থাকতে বলেছেন এবং খুব শীঘ্রই বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক ব্যবস্থাপনার মাধ্যমে অবশ্যই তারুণ্যদের সুযোগ দিয়ে তারা আবার পুনর্গঠনের মাধ্যমে রাজনীতিতে ফিরে আসবেন, এমনটি ব্যক্ত করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, জননেত্রী, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমি সাময়িক সময়ের জন্য একটু দূরে আসছি, যেহেতু বাংলাদেশে বড় ধরনের একটি হত্যাকাণ্ডের মতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তাই আমি আমার নিরাপদ আশ্রয়ে রয়েছি। প্রত্যেককেই এই অবৈধ ইউনূস সরকারের প্রতি দুর্বার আন্দোলন গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করার প্রত্যাশা ব্যক্ত করেছেন। নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে তার দল আগামীতে সরকার গঠন করবে, সেটাও তিনি তার বক্তব্যের মধ্যে, ভার্চুয়ালি বক্তব্যের মধ্যে জানিয়েছেন। তাই আমি তার প্রতিনিধিত্ব হিসাবে বা বাংলাদেশের যত আওয়ামী পরিবারের সদস্যবৃন্দ রয়েছেন, সমর্থকবৃন্দ রয়েছেন, আপনাদের ভয়ভীতির কারণে আপনারা অন্য দলে যাবেন না এবং ভয়ভীতি দেখানোর কারণে আপনারা ভেঙে পড়বেন না। তিনি মানসিকভাবে আপনাদেরকে সবল, সুস্থ এবং মানসিকভাবে শক্ত থাকার জন্য আহ্বান করেছেন। আজ এ পর্যন্তই। গহীন জনবার্তার সংবাদে প্রত্যেককেই বা রাজনৈতিক বিশ্লেষণে, রাজনৈতিক আলাপচারিতায় প্রত্যেককেই স্বাগতম জানিয়ে আজ এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।